তিন শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আমার কাছেই আসতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। কয় শ্রেণীর? তিন শ্রেণীর। আমি ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না, জাস্ট হাদিসের অনুবাদ করে আপনাদের শোনাচ্ছি। তিনটা গুণ যদি আমাদের মধ্যে থাকে, আমি ইমাম হই না কেন, মৌলানা হই না কেন, নামাজি হই না কেন, যত বড় হাজি হই না কেন, আমি নবীর কাছেও যেতে পারবো। বলবো সেই তিনটে কি কি? জি, ওইটা বলেই আয়াতে চলে যাব কোরআনের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সারসারুনা আল-মুতাশাদ্দিকুনা আল-মুতাফাইয়িকুন, এই তিনটা গুণ যাদের থাকবে ওরা আমার নিকটেও আসতে পারবে না, আর কিয়ামতের দিন সবচাইতে আমার রাগান্বিত হওয়ার উম্মত হিসেবে তারা ওই মাজলিসে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ নবীজি সবচাইতে বেশি এই তিন শ্রেণীর উপরে রাগান্বিত হবেন। তাহলে আমার নবী আসলে দয়ার নবী, কিন্তু কিয়ামতের দিন দয়া থাকবে না। কিয়ামতের দিন এই তিন শ্রেণীকে তিনি আউট করে দিবেন, যে তিন শ্রেণী আমার কাছে এসো না। সেই তিন শ্রেণী কি আরবি বললাম, এবার বাংলা শুনুন। আসারসারুন, যারা বাসাল, শুধু বকতেই থাকে বকতেই থাকে, কথা বলতেই থাকে কথা বলতেই থাকে, প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই, কিন্তু দেখা যায় শুধু কথা বলতেই থাকে বলতেই থাকে, আসে না না। আমি আর ব্যাখ্যা বিশ্লেষণে গেলাম না, যেহেতু সময় কম আমাদের, আয়াতের দিকে যাব। তাহলে যারা প্রয়োজনের, এক কথায় প্রয়োজনের অতিরিক্ত যারা কথা বলে তারা বাসাল, তারা হলো আসারসারুন। তারা নবীজি তাদের উপরে রাগান্বিত হয়ে থাকবেন, আর তারা আমার নবীর কাছেও যেতে যদি নামাজি হয়, কথা কয় না, যদি নামাজি হয়, নামাজি হজ করে এসেছি, আমি মৌলানা হয়েছি, আমি ইমাম সাহেব, বিশাল বড় আমার একটা পদবি আছে, কিন্তু আমি সব কিছু করি, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত বাসাল, যখনই আমি কথা বলবো যেটার কোনো প্রয়োজন নাই, তখনই আমি নবীর ঘৃণার পাত্র হয়ে যাব।
পারবে না।
ঠিক না বেঠে? কথা বোঝা গেল? দুই নম্বর আল মুতাসাদ্দিকুন, লজ্জাহীন যারা, কে?
লজ্জা তো এখন আমাদের ভিতরে একদম ভরপুর, নাকি? কথা বলে না, কি লজ্জা আছে না আমাদের ভিতরে? আমাদের মা বোনেদের ভিতর তো আরো বেশি লজ্জা আছে, নাকি আছে না? কথা কয় না। লজ্জাহীন হলে আল্লাহ রাসূলের নিকটে যাওয়া যাবে না। আল্লাহর রাসূল আমাদের উপরে রাগান্বিত হয়ে থাকবেন কিয়ামতের দিন। সুতরাং লজ্জাহীন হলে কখনোই আমরা জান্নাতে যাওয়ার আশাই করতে পারি না। কথাকে বোঝা গেল? এই জন্য রাসূল বলেছেন মানলা হায়াত আলাহু লা ঈমান আলাহু, যার লজ্জা নাই তার ঈমানই নাই, যার লজ্জা নাই তার ঈমানই নাই। প্রিয় ভাইয়ের আমার, এজন্য লজ্জা থাকতে হবে নিজের মধ্যে। যদি লজ্জা না থাকে তাহলে আপনার ঈমানই নাই, রাসূলের কাছেও যাওয়া যাবে না। তিন নম্বর আল্লাহ রাসূল বললেন আল মুতাফাইহিকুন। সাহাবীরা এবার বুঝতে পারলেন না, সাহাবীরা বুঝতে পারলেন না। বলছেন ইয়া রাসূলুল্লাহ, সারসারুনা কদ আলিমনা সারসারুনা আল মুতাসাদ্দিকুনা, আমরা তো সারসারুন বুঝলাম, মুতাসাদ্দিকুন বুঝতে পারলাম, কিন্তু মা হুয়াল মুতাফাইহিকুন, মুতাফাইহিকুন তো বুঝতে পারলাম না, এটা আবার কি? নবীজি বললেন আল মুতাকাব্বিরুন, যারা অহংকার করে দুনিয়াতে চলাচল করে, চলাফেরা করে, এরা হলো আল মুতাফাইহিকুন। অহংকার আছে না নাই? হ্যাঁ, ওরে সর্বনাশ, অহংকারে এখন সব যেন ফাইটে পড়ছে আমরা, ঠিক না বে ঠিক? কি বলেন ইমাম, কি বলেন মুয়াজ্জিন, কি বলেন মুসল্লি, আর কি বলেন সাধারণ মানুষ, সবার ভিতরে এখন মনে হচ্ছে আমরা সব যে যেখানে যাচ্ছি সে সেখানে মনে করছি আমার চাইতে আর বড় কিছু নাই, ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়ের আমার, যদি এই গুণ থাকে, আউযুবিল্লাহ, আল্লাহর কাছে পানা চাইতে হবে যে আল্লাহ আমার ভিতরে যেন অহংকার না আসে। কি না আসে? অহংকার না আসে।